বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম মজাদার আরেকটি খাবারের রেসিপি নিয়ে। আজকে আমি maqluba রান্না করে দেখাবো। maqluba মধ্যপ্রাচ্যের এক অনন্য ও ঐতিহ্যবাহী খাবার, যা তার পরিবেশনা ও স্বাদের জন্য বিশেষভাবে পরিচিত। আরবি ভাষায় maqluba শব্দের অর্থ হলো উল্টানো। পরিবারের সদস্য ও আপনার বাসায় আগত মেহমানদেরকে গতানুগতিক রান্না থেকে একটু ভিন্ন কিছু পরিবেশন করতে চাইলে maqluba হতে পারে একেবারেই পারফেক্ট। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। maqluba তৈরি করার জন্য প্রথমে আমি এখানে কিছু সবজি কেটে নেব। আর সেই সবজির মধ্যে প্রথমে কেটে নিচ্ছি গাজর। আমি এখানে মাঝারির চেয়ে একটু বড় সাইজের দুটো গাজর ব্যবহার করেছি। এখন আলু কেটে নেব। আমি এখানে মাঝারির চেয়ে একটু বড় সাইজের তিনটি আলু ব্যবহার করেছি। আলুটিকে আমি লম্বা আকৃতি করে কেটে নিচ্ছি, আপনি চাইলে গোলাকৃতি করেও কেটে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার আলুটিকে কাটা শেষ। এখন আমি তা একটা সাইডে রেখে দিব। আর এখন কেটে নিব পেঁয়াজ। আমি এখানে বড় সাইজে একটি পেঁয়াজ ব্যবহার করেছি, আপনি চাইলে ছোট সাইজের পেঁয়াজটিকেও ব্যবহার করতে পারেন। এখন টমেটো কেটে নিব। আমি এখানে আধা পাকা টমেটোটি ব্যবহার করেছি, আমার হাতের কাছে এটি অ্যাভেলেবেল ছিল তাই ব্যবহার করেছি। আর এখন কেটে নিব বেগুন। আমি এখানে বড় সাইজের একটি কালো বেগুন ব্যবহার করেছি। বেগুনটিকেও আমি গোলাকৃতি করে কেটে নিব। মাকলুবাতে আপনি চাইলে আপনার পছন্দ মতো অন্যান্য সবজিকেও ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার বেগুনটিকে কাটা হয়ে গেছে। এখন আমি এর উপরে কিছুটা লবণ ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নেব। পাশাপাশি গাজর ও আলুতেও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আজকে আমি বাসমতি চাল দিয়ে maqluba রান্না করব, আর সেই জন্য চাল নিয়েছি সাড়ে তিন কাপ পরিমাণ। চালটিকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। এখন চলে যাচ্ছি মুরগি রান্না করার জন্য। সেজন্য একটি প্যানে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজটিকে একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব গোটা মশলা। সেজন্য দিয়ে দিচ্ছি তিনটি তেজপাতা, একটি বড় সাইজের দারুচিনি, একটি কালো এলাচ, তিন চারটির মতো সবুজ এলাচ এবং আট দশটির মতো কালো গোলমরিচ। সব কিছুকে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা ও এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি maqluba মশলা এক টেবিল চামচ পরিমাণ। আমি আজকে রেডিমেড বাজার থেকে কেনা maqluba মশলাটি ব্যবহার করেছি। আপনার হাতের কাছে থাকলে ব্যবহার করবেন, তা না হলে আমি স্ক্রিনে লিখে দিয়ে দিব। আপনারা অবশ্যই হুবহু ওই মশলাগুলো ব্যবহার করেই এই maqluba স্পাইসেসটা তৈরি করে নিতে পারবেন। তো আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া।
দু থেকে তিন মিনিট সময় নিয়ে মশলাটিকে কষানোর পর এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আজকে মাকলুবাটি আমি তৈরি করছি মুরগির মাংস দিয়ে, আর এখানে মাংস রয়েছে প্রায় দেড় কেজি মতো। মাংসটা দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে পানি দিয়েছি প্রায় দেড় লিটারের মতো। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংসটি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। ফিরে এলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন মাংস কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাংসগুলোকে একটি পাত্রে তুলে রাখবো, আর চিকেনের ব্রথটিকে আমি ব্যবহার করব maqluba রান্নাতে। এখন চলে যাচ্ছি সবজি ফ্রাই করার জন্য, আর সেজন্য এটি প্যানে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল, আর প্রথমে ভেজে নিচ্ছি আলু। আলুটিকে আমি সুন্দর গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিব। একইভাবে ভেজে নিব বেগুন। বেগুনগুলোকে ভাজা হয়ে গেলে এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের কেটে রাখা গাজরগুলো। আর যেহেতু তেলটা বেশ গরম রয়েছে তাই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু গাজরগুলো ফ্রাই হয়ে যাবে। তো গাজরগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমাদের গোলাকৃতি করে কেটে রাখা পেঁয়াজগুলো, তার পাশাপাশি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। ওই একই প্যানে এখন আমি বেশ কিছুটা পরিমাণে বাদাম ভেজে নেব, আর সেজন্য প্রথমে দিয়ে দিয়েছি চীনা বাদাম, পাশাপাশি দিয়ে দিব কাঠবাদাম। একটু হালকা সুন্দর সোনালি রং ধারণ করলে দিয়ে দিব এক মুঠের মতো কিশমিশ। বাদামগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একই প্যানে সেদ্ধ করে রাখা মুরগির মাংসগুলোকে কয়েক সেকেন্ডের মতো সময় নিয়ে ভেজে নিব। মাংসগুলোকে ফ্রাই করা হয়ে গেলে এখন চলে যাচ্ছি মূল রান্নায়। আমি এক ঘন্টার জন্য যে চালটি ভিজিয়ে রেখেছিলাম তার থেকে পানি ঝরিয়ে রেখেছি, আর এখন সেই পানি ঝরিয়ে রাখা চালের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ আর দেড় টেবিল চামচ পরিমাণ maqluba মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন সব কিছুকে চালের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন চলে যাচ্ছি লেয়ারিং করার জন্য, আর সেজন্য একটি বড় হাঁড়িতে প্রথমে বিছিয়ে নিয়েছি পার্চমেন্ট পেপার, আর তার উপরে দিয়ে দিচ্ছি আমাদের ভেজে রাখা বেগুনগুলো। এভাবে একে একে আমাদের ভেজে রাখা সকল সবজিগুলোকে দিয়ে দিব।
আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, পাশাপাশি লাইক, কমেন্টসও শেয়ারও করতে পারেন। আমি চেষ্টা করব ইনশাল্লাহ নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। তো সবজিগুলো দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুরগিগুলো। দিয়ে দিচ্ছি মশলার সাথে মিক্স করে রাখা চালগুলো। দিয়ে দিচ্ছি বাদাম কিশমিশ ভাজা ও সবজি ভাজা। সবশেষে দিয়ে দিচ্ছি আমাদের মশলার সাথে মাখিয়ে রাখা চালগুলো। চালগুলোকে খুব ভালোভাবে বিছিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব চিকেন ব্রথ। চিকেন ব্রথ এবং পানিকে এমনভাবে দিতে হবে যেন চালটি পুরোপুরি সেই পানির নিচে ডুবে থাকে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমার চিকেন ব্রথ সবগুলো দেওয়ার পরেও চালগুলো কিন্তু পানির নিচে ডুবে নেই, আর সেজন্য আমি এখানে আরও দেড় কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। মোট কথা, পানিটাকে এমনভাবে দিতে হবে যেন চাল থেকে পানির পরিমাণটা এক ইঞ্চি পরিমাণে বেশি থাকে। পানিটি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব বিশ মিনিটের মতো সময় নিয়ে। আর এই সময় চুলার আঁচটি থাকবে মিডিয়ামের চেয়ে একটু হাইতে। যখন পানিটি একেবারে চালের গা বরাবর শুকিয়ে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে একেবারে আঁচটিকে মৃদু আঁচে রেখে রান্না করব আরও বিশ মিনিটের জন্য। তো টোটাল আমার চল্লিশ মিনিটের মতো সময়ের মধ্যেই কিন্তু এই রান্নাটি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বিশ মিনিট পর আমার চালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর উপরে আমাদের ভেজে রাখা বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার মাকলুবা। আর মাকলুবা শব্দের অর্থই হচ্ছে উল্টানো, তাই আমি অন্য একটি পাত্রে আপনাদেরকে উল্টিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন অবশ্যই একটু বড় পাত্রে এই মাকলুবাগুলোকে উল্টিয়ে নিতে, এতে করে আপনার উল্টাতে বেশ সুবিধা হবে। মাকলুবাগুলোকে উল্টিয়ে নেওয়ার পর এখন এর উপরে আরও কিছুটা পরিমাণে বাদাম ও কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এরই সাথে তৈরি হয়ে গেছে আমার মধ্যপ্রাচ্যের জনপ্রিয় একটি খাবার মাকলুবা। মাকলুবা দেখতে না যতটা সুন্দর, তার চেয়ে খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। আমি আজকে প্রত্যেকের রান্নাঘরে থাকে এমন কিছু উপাদান দিয়ে মজার এই মধ্যপ্রাচ্যের খাবারটি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আমি আজকে এই মাকলুবাটি যেভাবে রান্না করেছি স্টেপ বাই স্টেপ ফলো করে রান্না করলে আপনাদের রান্না করা মাকলুবাটিও হবে একেবারেই পারফেক্ট। আর আপনাদের বোঝার সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি এই রাইসটি কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, পাশাপাশি চিকেনটিও একেবারে জুসি হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে সময় নিয়ে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.